নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি এবার মিলবে বকেয়া, সামনে এলো বড় আপডেট। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটি প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। দু হাজার চব্বিশ প্রায় শেষ হতে চলল, তবে এখনও সুরাহা হলো না। সুপ্রিম কোর্টে এখনও পর্যন্ত ঝুলে রয়েছে বাংলার রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলা। এর আগে রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতার এই মামলার সঙ্গে অন্যান্য ভাতার বিষয়টিও যুক্ত হয়েছিল। মামলাটি এক্সটেন্সিভ হিয়ারিং পর্যায়ে ছিল। গত পনেরোই জুলাই ডিএ মামলার শুনানির পর আদালতের নির্দেশনামায় বলা হয়েছিল, এই মামলার আবেদনের বিস্তারিত শুনানির প্রয়োজন রয়েছে। বাংলা ডিএ মামলার জন্য জানুয়ারি মাসের সাত তারিখের দিনটি ধার্য করেছিলেন জাস্টিস ঋষিকেশ রায় এবং জাস্টিস এস ভাটি। এরপর একেবারে দু হাজার পঁচিশ সালের সাতই জানুয়ারি সুপ্রিম কোর্টে ফের ডিএ মামলা উঠতে চলেছে পঞ্চম বেতন কমিশনের আওতায় পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলা। তাই আপাতত সকলের রাজ্য সরকারি কর্মীর দিকে তাকিয়ে থাকতে হবে আগামী বছরের দিকে। এরই মাঝে শনিবার সুপ্রিম কোর্টের তরফে একটি নয়া সার্কুলার প্রকাশ করা হয়েছে, সেটা কি বাংলার সরকারি কর্মীদের উপর কোনো প্রভাব ফেলতে পারে? এই বিষয়ে বিস্তারে ব্যাখ্যা করলেন রাজ্য সরকারি কর্মী সংগঠনের নেতা, Confederation of State Government Employee সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। তিনি বলেন, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার কোনো রেগুলার ম্যাটার থাকবে না, শুধুমাত্র আফটার নোটিশ ম্যাটার থাকবে। মিসলেনিয়াস কেস বা রেগুলার কেস যদি স্পেশাল বেঞ্চে থাকে তাহলে হার্ড পার্ট হয়, তাহলে দ্বিতীয় ভাগে শুনানি হবে। তিনি আরও বলেন, সুপ্রিম কোর্টে যে ডিএ মামলা চলছে তা আফটার নোটিশ ম্যাটার, পরের শুনানি মঙ্গলবার হওয়ার পার্ট হার্ড ম্যাটার এবং স্পেশাল বেঞ্চ দ্বিতীয়ার্ধই হবে, রেগুলার ম্যাটার নেই। তাই ডিএ মামলার শুনানি ট্রান্সফার পিটিশন এবং বেল ম্যাটারের পরই হবে অথবা টপ অফ the লিস্টে থাকছে। দু হাজার বাইশ সালের নভেম্বর থেকে সুপ্রিম কোর্টে ডিএ মামলা চলছে। বর্তমানে দু হাজার চব্বিশ সাল হাইকোর্টে ডিএ মামলাকারীরা জয় পেয়েছিল। গত দু হাজার বাইশ সালের বিশে মে হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে তিন মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে।
এরপরই রাজ্য সরকার স্পেশাল রিট পিটিশন দায়ের করে সেই পরিপ্রেক্ষিতেই মামলা শুরু হয়। তারপর থেকে আরও একাধিকবার সুপ্রিম কোর্টে ডিএ মামলা উঠলেও বারংবার ডিএ মামলা পিছিয়ে গিয়েছে। এবারে ফের শুনানির আশায় দিন গুনছেন রাজ্য সরকারি কর্মীরা। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।